সুদানে এখন যা চলছে তা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গৃহযুদ্ধগুলোর একটি। হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, লাখো মানুষ ঘরবাড়ি হারিয়ে মরুভূমি আর সীমান্তে পালিয়ে যাচ্ছে, শিশুরা ক্ষুধায় মরছে আর পৃথিবীর বড় বড় শক্তিগুলো চুপ করে দেখছে। আজকে আমরা জানব সুদানে আসলে কি হচ্ছে, কারা এই মানুষগুলোকে হত্যা করছে এবং কেন এই যুদ্ধ বন্ধ হচ্ছে না। সুদানের পটভূমি। সুদান আফ্রিকার উত্তর পূর্বের একটি দেশ। দীর্ঘ সময় ঔপনিবেশিক শাসনের পরে দেশটি ১৯৫৬ সালে স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতার পর থেকেই দেশটি রাজনৈতিক অস্থিতিশীলতা, ক্ষমতার লোভ এবং সামরিক শক্তির দ্বন্দ্বে জড়িত। বহু বছর ধরে সুদানে ছিল একনায়ক ওমর আল বাশির। তার সময়ে দেশে মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি আর দারফুরে গণহত্যার অভিযোগ ওঠে। ২০১৯ সালে বিশাল গণ আন্দোলনের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে নিচে নামানো হয়। এরপর দেশ চালাতে শুরু করে সামরিক বাহিনী এবং বেসামরিক নেতাদের একটি যৌথ সরকার। সবকিছু ঠিকঠাক মনে হলেও আসলে ভিতরে ভিতরে দুই শক্তিশালী গ্রুপ ভবিষ্যতের ক্ষমতার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কারা লড়ছে? সুদানে মূলত দুইটি পক্ষ লড়ছে। SAF, সুদানের জাতীয় সেনাবাহিনী, এর নেতা জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহান। আর একটি পক্ষ RSF, আগে দারফুরের মিলিশিয়া গ্রুপ জানজাওয়েদ হিসেবে পরিচিত ছিল, পরের দিকে এদের আনুষ্ঠানিক বাহিনী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এর নেতা মোহাম্মদ হামদান দাগালো বা হেমেত্তি। দুই পক্ষই সামরিক শক্তিশালী, আধুনিক অস্ত্রধারী এবং দেশের উপর ক্ষমতা পেতে মরিয়া। কিভাবে যুদ্ধ শুরু হল? বাশির পতনের পর একটি বড় প্রশ্ন ছিল, RSF-কে কি আনুষ্ঠানিকভাবে জাতীয় সেনাবাহিনীর সাথে মিশিয়ে দেওয়া হবে? SAF চেয়েছিল RSF-কে পুরোপুরি তাদের অধীনে আনতে, কিন্তু RSF চেয়েছিল তারা নিজেদের স্বাধীন শক্তি হিসেবেই টিকে থাকুক, তাদের ক্ষমতা, অর্থ এবং সোনা বাণিজ্যের নিয়ন্ত্রণ হাতে থাকুক। এই দ্বন্দ্ব থেকে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। ২০২৩ সালের এপ্রিল সুদানের রাজধানী খার্তুমে হঠাৎ করে গোলাগুলি শুরু হয় এবং শুরু হয় সম্পূর্ণ গৃহযুদ্ধ। সবচেয়ে বেশি নিহত হচ্ছে কারা? এই যুদ্ধে সবচেয়ে বেশি মারা যাচ্ছে সাধারণ মানুষ, নারী, শিশু, গ্রামবাসী এবং যারা কোথাও পালাতে পারছে না। বাড়ি, স্কুল, মসজিদ, হাসপাতাল কোনো স্থানই নিরাপদ নেই। অনেক জায়গায় RSF নিয়ন্ত্রণ নেওয়ার পর সাধারণ মানুষকে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। নারীদের ওপর অত্যাচার, অপহরণ, হত্যার ঘটনা নিত্যদিনের বিষয় হয়ে যাচ্ছে। অন্যদিকে আর্মি পাল্টা হামলা করছে ভারী অস্ত্র, ড্রোন, বিমান হামলার দিয়ে। ফলে পুরো শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
দারফুরে অঞ্চলে আবার গণহত্যা? দারফুর অঞ্চল আবার ভয়াবহ পরিস্থিতিতে আছে। বিভিন্ন জাতিগোষ্ঠীকে টার্গেট করে হত্যা, গ্রাম জ্বালিয়ে দেওয়া, মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। জাতিসংঘ বলেছে, এটি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় মানবিক দুর্পর্যয়। বড় শক্তিগুলো চুপ কেন? এই যুদ্ধ শুধু সুদানের ভেতরের যুদ্ধ নয়, এটি ক্ষমতা, সম্পদ আর সোনা বাণিজ্য নিয়ন্ত্রণের যুদ্ধ। আরব আমিরাত, মিশর, রাশিয়া, যুক্তরাষ্ট্র, সৌদি আরব প্রত্যেকে নিজেদের কৌশলগত স্বার্থ অনুযায়ী এক এক পক্ষকে সমর্থন করছে। কারণ সুদানে আছে বিশালে সোনার খনি, লোহা, তেল এবং আফ্রিকার গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট। যতক্ষণ যুদ্ধ চলে, অস্ত্র বেচে লাভ হয় আর ক্ষমতার খেলা চালানো সহজ হয়। সুতরাং শক্তিশালী রাষ্ট্রগুলো চায় না যুদ্ধ খুব তাড়াতাড়ি শেষ হোক। মানুষ এখন কি করছে? সাধারণ মানুষ বাঁচার জন্য সীমান্ত পাড়ি দিচ্ছে, শরণার্থী ক্যাম্পে যাচ্ছে, মরুভূমি আর নদী পাড়ি দিচ্ছে, খাবার ছাড়া দিন কাটাচ্ছে, শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে, হাসপাতালে ওষুধ নেই, অসহায় মানুষ কেউ সাহায্য করছে না। আচ্ছা, কিভাবে থামবে এই যুদ্ধ? এই যুদ্ধ থামাতে হলে আন্তর্জাতিক চাপ, দুই পক্ষের আলোচনা এবং অর্থনৈতিক স্বার্থের সঠিক সমাধান। কিন্তু যতক্ষণ পর্যন্ত ক্ষমতার লোভ থাকবে, যতক্ষণ পর্যন্ত বিদেশি স্বার্থ জড়িত থাকবে, এই যুদ্ধ সহজে থামবে না। সুদানে কি হচ্ছে? কারা এত মানুষকে হত্যা করছে? 2023 সালের এপ্রিল থেকে সুদানে শুরু হয় গৃহযুদ্ধ। দেশটির সেনাবাহিনী ও প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে এই গৃহযুদ্ধের সূত্রপাত হয়, যার প্রভাবে দেশটিতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে এবং পশ্চিম দারফুরে সংঘটিত হয়েছে ভয়াবহ গণহত্যা। সম্প্রতি সেনাবাহিনীকে হটিয়ে এল ফাশার নামে একটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে আরএসএফ। এরপর সেখানে শুরু হয় নৃশংস গণহত্যা। দেশটিতে এখন পর্যন্ত 1,50,000 মানুষ প্রাণ হারিয়েছেন আর 1 কোটি 12 লাখ মানুষ নিজ বাড়ি থেকে পালিয়ে বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। জাতিসংঘ সুদানের সাম্প্রতিক পরিস্থিতিকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক দুর্পর্যয় হিসেবে অভিহিত করেছে। গৃহযুদ্ধের সূত্রপাত কিভাবে? 2019 সালে সুদানের প্রেসিডেন্ট ওমর আল বাশিরকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি 1989 সালে এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছিলেন। ওই বছর তার বিরুদ্ধে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। এরপর সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে তার 30 দশকের শাসনের অবসান ঘটায়। কিন্তু দেশটিতে দেখনি গণতন্ত্র, যেটির জন্য মানুষ এখনও সংগ্রাম করছেন। 2019 সালে একটি সেনা বেসামরিক যৌথ সরকার গঠন করা হয়। 2021 সালে সামরিক অভ্যুত্থানে এ সরকারকেও ক্ষমতাচ্যুত করা হয়। অভ্যুত্থান ঘটিয়েছিল কারা? ওই অভ্যুত্থানের বড় ভূমিকা রাখেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহান, যিনি সুদানের সেনাপতি, একই সঙ্গে ডিফ্যাক্টো প্রেসিডেন্ট। আরেকজন হলেন আরএসএফ নেতা মোহাম্মদ হামদান দাগালো, তিনি হেমেত্তি নামে বেশি পরিচিত।
কিন্তু এই অভ্যুত্থানের পর তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। দেশ কিভাবে চলবে এবং বেসামরিক সরকার গঠন নিয়ে তাদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। তাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় ছিল আরএসএফের শক্তিশালী 1 লাখ সদস্যকে সেনাবাহিনীর সঙ্গে অন্তর্ভুক্ত করা নিয়ে।
আরএসএফ সেনাদের মূল সেনাবাহিনীতে যুক্ত করার পর তাদের নেতৃত্ব কে দেবে, এ নিয়ে তাদের মধ্যে ব্যাপক দ্বন্দ্ব শুরু হয়। এই দুই জেনারেলের কেউই ক্ষমতা, সম্পদ, আধিপত্য কিছু ছাড়তে চাননি। টানা কয়েকদিনের ব্যাপক উত্তেজনার মধ্যে ২০২৩ সালের ১৫ এপ্রিল সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে গোলাগুলি শুরু হয়। এর জেরে দেশব্যাপী আরএসএফ সেনাদের মোতায়েন করা হয়, যেটিকে সেনাবাহিনী নিজেদের জন্য হুমকি হিসেবে নেয়। কোন পক্ষ প্রথম গুলি ছুড়েছিল সেটি এখনও নিশ্চিত নয়, তবে খুব দ্রুত সশস্ত্র লড়াই সুদান জুড়ে ছড়িয়ে পড়ে। এর মধ্যে আরএসএফ রাজধানী খার্তুমের বেশিরভাগ অংশ দখল করে ফেলে। টানা ২ বছর লড়াইয়ের পর সেনাবাহিনী ২০২৫ সালের মার্চে আবারও খার্তুমের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। আরএসএফ কারা? আরএসএফ গঠিত হয়েছিল ২০১৩ সালে। তারা মূলত কুখ্যাত জানজাউইদ সশস্ত্র গোষ্ঠীর সদস্য ছিল। এ বাহিনী দারফুরের বিদ্রোহীদের কঠোর হস্তে দমন করেছিল। তাদের বিরুদ্ধে অ-আরবদের বিরুদ্ধে গণহত্যা ও নির্মমতার অভিযোগ রয়েছে। দারফুরের বিদ্রোহীদের দমন ও নতুন বাহিনী প্রতিষ্ঠার পর থেকে আরএসএফ প্রধান জেনারেল দাগলো একটি শক্তিশালী বাহিনী গঠন করেন, যেটি ইয়েমেন এবং লিবিয়াতেও সশস্ত্র যুদ্ধে অংশ নিয়েছে। আরএসএফ প্রধান সুদানের কিছু সোনার খনি নিয়ন্ত্রণ করেন। এখানকার সোনা সংযুক্ত আরব আমিরাতে পাচার করা হয় বলে অভিযোগ রয়েছে। সুদানের সেনাবাহিনীর অভিযোগ, আরএসএফকে সহায়তা করে আরব আমিরাত। এছাড়া আমিরাত সরাসরি সুদানে ড্রোন হামলাও চালিয়েছে, যদিও আমিরাত এই অভিযোগ অস্বীকার করে আসছে। এছাড়া পশ্চিম লিবিয়ার শক্তিশালী মানুষ জেনারেল খালিফা হাফতারও আরএসএফকে সহায়তা করে বলে অভিযোগ সুদানের সেনাবাহিনীর। তাদের দাবি, আরএসএফকে অস্ত্র এমনকি সেনা দিয়েও সহায়তা করেন খালিফা হাফতার। ২০২৫ সালে জুনের শুরুতে আরএসএফ লিবিয়া এবং মিশর সীমান্তবর্তী সুদানের বিশাল সীমান্ত এলাকা দখল করে, যা তাদের জন্য বড় জয় ছিল। এরপর তারা অক্টোবরের শেষ দিকে দখল করে এল ফাশার, যার অর্থ দারফুরের বেশিরভাগ এবং তার পার্শ্ববর্তী কোরদোফান অঞ্চল আরএসএফের নিয়ন্ত্রণে চলে আসে। আরএসএফ এসব জায়গায় বিদ্রোহী সরকার গঠন করেছে, যার অর্থ সুদান আবারও দ্বিখণ্ডিত হয়ে গেছে। এর আগে ২০১১ সালে দক্ষিণ সুদান নামে আলাদা একটি দেশের জন্ম হয়, যেখানে সুদানের বেশিরভাগ তেলক্ষেত্রগুলো ছিল। সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে কোন অঞ্চল? সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে সুদানের উত্তর এবং পূর্বাঞ্চল। সুদানের সেনাবাহিনীর মূল সহায়ক হল মিশর। সুদানের সঙ্গে মিশরের স্বার্থ জড়িত রয়েছে, কারণ দেশটির সঙ্গে মিশরের আছে বিশাল সীমান্ত। একই সঙ্গে দুই দেশের মধ্যে আছে নীল নদ। সেনাবাহিনী প্রধান জেনারেল বুরহান লোহিত সাগরের পোর্ট সুদানকে তার হেডকোয়ার্টার বানিয়েছেন। এছাড়া জাতিসংঘের স্বীকৃতি দেওয়া তার সরকারও সেখানে অবস্থিত। কিন্তু পোর্ট সুদান শহরটি নিরাপদ নয়। গত মার্চে সেখানে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছিল আরএসএফ।
যখন মার্চে খার্তুমে ও রিপাবলিকান প্যালেসের নিয়ন্ত্রণ হারিয়েছিল, তখন তার প্রতিশোধ নিতে পোর্ট সুদানে তার ড্রোন হামলা চালায়। ওই সময় সেনাপ্রধান জেনারেল বুরহান ঘোষণা দিয়েছিলেন, খার্তুম এখন স্বাধীন। এমনকি শহরটিতে ফিরেও গিয়েছিলেন তিনি। কিন্তু এ বিজয় বেশিদিন স্থায়ী হয়নি। সুদান এখন শুধুমাত্র একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি মানবতার পরীক্ষা। মানুষ মরছে, কিন্তু বিশ্ব নীরব। প্রশ্ন শুধুই একটাই, মানুষের জীবন কি সত্যি এত সস্তা? যুদ্ধ থামবে কবে? আর কত মৃত্যু হলে পৃথিবী চুপ থাকা বন্ধ করবে?